কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, রিজিকের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিজিকের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মৌতের মালিক যে আল্লাহ, নাজাতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আইসো ভবে যেতে হবে, এই দুনিয়াতে কেউ থাকবে না। কাপনের কাপড় পরতে হইবে, ওই কাপন তোর থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। সঙ্গে যাবে নামাজি রোজা, সঙ্গে যাবে কালেমা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সঙ্গে যাবে নামাজ রোজা, সঙ্গে যাবে কোরআনটা, সঙ্গে যাবে নামাজ রোজা, সঙ্গে যাবে কোরআনটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিলকে কর খন্তা কোড়াল, মনকে কর দাও, জঙ্গল কেটে সাফ করিয়া ফলের গাছ লাগাও। সেই ফলেরই খুরমা খেজুর, সেই ফলেরই খুরমা খেজুর খাইতে যদি চাও, দলে দলে দল করিয়া, দলে দলে দল করিয়া তোমরা তালিমের বৈঠকে যাও। দলে দলে দল করিয়া, দলে দলে দল করিয়া তোমরা কোরআনের বৈঠকে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দলে দলে দল করিয়া, দলে দলে দল করিয়া কোরআন শুনতে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।